উনি যখন সেপারেট বলে দেবে, আপনাকে 60 ডেজ কার্টেলমেন্ট চিঠি পাঠাবে। এক। দুই নম্বর, আপনার সুইচ করার রাইট আছে। আপনি যেহেতু পিএসডব্লিউ ডিপেন্ডেন্ট, পিএসডব্লিউ ডিপেন্ডেন্টের কোনো কন্ডিশন নেই। হোম অফিসকে এতটা বোকা মানার করার কোনোই অর্থ নেই যে আপনার স্ত্রী পিএসডব্লিউ থাকা অবস্থায় তিনি অ্যাসাইলাম করবেন আর আপনি তার ডিপেন্ডেন্ট হোম অফিস বুঝে নেবে, আপনার এত কাগজ দেখতে চাবে না, স্ট্যাটাস দেখবে। স্কিল ওয়ার্কার আমি অনেকটা দুষ্কর মনে করি, হিমালয় পর্বত পাহাড় পাড়ি দেওয়ার অবস্থা মনে করি। 38,700 পাউন্ড যে বেতনটা দিতে হবে, কোন এমপ্লয়ার দিবে? আমরা দেখি পরবর্তী কল বা কমেন্ট কি আছেন লাইনে। দর্শক, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, জি, আমার একটি কোয়েশ্চেন ছিল, এটা আমার ইমিগ্রেশন রিলেটেড।
বলেন।
সেটা হচ্ছে যে বর্তমানে আমার ভিসা স্ট্যাটাসটা আমি স্টুডেন্ট ডিপেন্ডেন্ট। তো আমি এসেছিলাম 2023-এ। তো ইন the mean time আমার ওয়াইফের সাথে আমরা এখন যে কোনো কারণে আমরা আলাদা হয়ে আছি, সেপারেট হয়ে আছি, একসাথে থাকি না। কিন্তু যতটুকু আমি জানতে পেরেছি যে সে হচ্ছে অ্যাসাইলাম ক্লেম করেছে। তো আমরা এখন পিএসডব্লিউ তে আছি। তো এই ক্ষেত্রে ফিউচারে আমার আসলে স্ট্যাটাসটা কি হবে? আমি যদি কখনো স্পন্সরশিপ নিতে যাই, এই ক্ষেত্রে আমার কোনো প্রবলেম হবে কিনা? আমার ভিসা শেষ হবে নেক্সট ইয়ারের ফেব্রুয়ারিতে, that's mean 2026 এর ফেব্রুয়ারিতে।
ই ভিসা কবে করেছেন?
আমি এটা করেছি 4-5 মাস আগে।
ই ভিসা ইমেল কি আপনার নিজস্ব ইমেল, মোবাইল নম্বর আপনার দেওয়া?
জি, আমার দেওয়া।
আপনার ভিসা কার্টেলমেন্ট আসবে আগামী বছর পর্যন্ত ভিসা থাকার সম্ভাবনা অত্যন্ত কম। কারণ কি, আপনার স্ত্রী যদি অ্যাসাইলাম করে থাকেন, কেন করেছেন সেটা তো আমি জানি না, কারণ ওনার তো আর দীর্ঘ ভিসা ছিল।
জি।
এখন হয়তো বা রাজনৈতিক কারণে আওয়ামী লীগ দেখিয়ে করেছেন, সেটা তো আপনি আমি জানি না। দ্বিতীয় হচ্ছে, যখন ওনারা দেখবে যে উনি সিঙ্গেল অ্যাপ্লিকেন্ট আর আপনি অ্যাপ্লিকেশন করেননি, সেক্ষেত্রে ওনাকে একটা কোয়েশ্চেনিয়ার পাবে, তোমার হাজব্যান্ডের অবস্থা কি?
জি।
তিনি যদি তখনই বলে দেবেন তো আমি সেপারেট। উনি যখন সেপারেট বলে দেবে, আপনাকে 60 ডেজ কার্টেলমেন্ট চিঠি পাঠাবে। এক। দুই নম্বর, আপনার সুইচ করার রাইট আছে। আপনি যেহেতু পিএসডব্লিউ ডিপেন্ডেন্ট, পিএসডব্লিউ ডিপেন্ডেন্টের কোনো কন্ডিশন নেই। স্টুডেন্টদের কন্ডিশন ছিল যে কোর্স
আমি একটু ইন্টারাপ্ট করি। এটা হচ্ছে যে আমরা কিন্তু মানে বাই পেপার ওয়ার্ক আমাদের কিছু হয় না, আমরা জাস্ট এখন আলাদা আছি আর কি। কিন্তু ডিভোর্স কিছু হয়নি, সে কোথাও।
আপনি আমার কথাটা শুনেন না দর্শক, আপনি আলাদা থাকলেও আপনার স্ত্রীর ইমিগ্রেশন স্ট্যাটাস চেঞ্জ হয়ে গিয়েছে। তিনি পিএসডব্লিউ তে নেই, তিনি অ্যাসাইলামে আছেন। সেই অ্যাসাইলামে আপনারা ডিপেন্ডেন্ট হন নাই। হোম অফিসকে এতটা বোকা মানার করার কোনোই অর্থ নেই যে আপনার স্ত্রী পিএসডব্লিউ থাকা অবস্থায় তিনি অ্যাসাইলাম করবেন আর আপনি তার ডিপেন্ডেন্ট হোম অফিস বুঝে নেবে, আপনার তো কাগজ দেখতে চাবে না, স্ট্যাটাস দেখবে। সেটা আপনাকে বলেছি, আপনার স্ত্রীকে প্রশ্ন করবে তোমার যে স্বামী তিনি কই? তখন তিনি নিশ্চয়ই বলবেন যে আমরা একসাথে থাকছি না। এটা বললেই আপনাকে 60 ডেজ নোটিশ দিবে। সুতরাং আপনি 60 ডেজ নোটিশের জন্য ওয়েট না করে আপনি দেখেন আপনার সামনের পথটা কি। স্কিল ওয়ার্কার আমি অনেকটা দুষ্কর মনে করি, হিমালয় পর্বত পাহাড় পাড়ি দেওয়ার অবস্থা মনে করি। 38,700 পাউন্ড যে বেতনটা দিতে হবে কোন এমপ্লয়ার দিবে? সুতরাং ওই এমপ্লয়ার আপনাকে দক্ষযোগ্য মূল্য করলো কিনা, কারণ 20, 22, 23, 25 হাজার পাউন্ডে কর্মী নিয়ে দেওয়া হয় প্রাথমিক কর্মী। আপনি প্রাথমিক কর্মী হিসেবে যে কোনো প্রতিষ্ঠানে কাজ করবেন, 38,000 একজন সিনিয়র ম্যানেজারের বেতন। সুতরাং এই বেতন পাওয়াটা অনেকটা অসম্ভব প্রাথমিকভাবে যারা চাকরির খোঁজে আছেন। এবং দর্শক এটা বুঝেন না, একটা মিথ্যে আশায় থাকে। হ্যাঁ, অনেক তস্কর, প্রতারক, চোর, বাটপারের কাছ থেকে টাকা দিয়ে কেনা যায়, আমি এটাকে হারাম বলি। এখন এই টাকা দিয়ে কেউ 5 বছর পাবে না, কারো 5 বছর হবে না। এটা যখন বারংবার বলি, ওই কার্টেলমেন্টটা নিয়ে আসার পর বলে ভাই আপনি বলছেন তখন তো বুঝি নাই। আপনি যদি ওই না বুঝার মধ্যে থাকেন তাহলে অসুবিধা। আপনি প্রপার সিভি তৈরি করেন, সে সিভি তৈরি করে চেষ্টা করেন দক্ষ যোগ্য ভাবে কোনো স্কিল ওয়ার্কারে যেতে পারেন কিনা। এর বাইরে কোনো আশা দেওয়ার মতো অবস্থান আপনার কাছে নেই।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.